আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম Ruhan Agro Farm এর নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফার্মের ফার্মি ও দেশি মুরগির সেটগুলো, সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে মুরগি পালন। আর খাঁচাগুলা সম্পূর্ণ তিনতলা বিশিষ্ট। দেখেন ফার্মি মুরগিগুলো। আমাদের সঙ্গে থাকেন। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদেরকে লাইক ও কমেন্ট ও শেয়ার করে সাপোর্ট করে যাবেন। আশা করি আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।